পিকে রাহুলকে নিয়ে বলেছেন যে আপনি যখন 10 বছর ধরে একটি কাজ করবেন এবং সাফল্য পাবেন না, তখন আপনার একটা বিরতি নিলে ক্ষতি নেই, বরং 5 বছর অন্য কাউকে দায়িত্ব দেওয়া। সের উত্তরে কংগ্রেস থেকে বলা হয়েছে যে কোনো পরামর্শদাতার মন্তব্যের জবাব দেওয়া হবে না। কিন্তু আমরা জানি পিকে কোনো সাধারণ ব্যক্তি নন, তিনি একজন পরামর্শদাতা এবং পরীক্ষিত। এমনকি কংগ্রেসের মতো সর্বভারতীয় দলও তাকে পরামর্শদাতা হিসেবে নিযুক্তি দিয়েছিল। আর 2014 সালে তো রীতিমতো বিজেপি শাসন ক্ষমতা এসেছেই পিকেকে পরামর্শদাতা করে। এমনকি 2021 নির্বাচনে তৃণমূল কংগ্রেসও পিকের কৌশলেই পুনরায় সরকারে এসেছিল। তাই পিকের পরামর্শকে কোনো অবস্থায় এড়িয়ে দেওয়া যায় না বা হেলা করা যায় না। কিন্তু কংগ্রেস দল ধরেই নিয়েছে যে সে দলে শুরু এবং শেষ হলো রাহুল গান্ধী, কিন্তু দলের বা কংগ্রেসের নিচু স্তরের বা তৃণমূল স্তরের কর্মী, মাঝারি স্তরের নেতা, প্রথম সারির নেতাদের মতের যে পরিবর্তন হচ্ছে সেদিকে তাদের খেয়াল নেই। কেন খেয়াল নেই? দেখুন, লোকসভা নির্বাচনের আগে সারা ভারতবর্ষে যে চিত্র দেখা যাচ্ছে তাতে কংগ্রেসের প্রথম, মাঝারি এবং তৃণমূল স্তরের অনেক নেতা লাগাতার দল বদল করছে, বিভিন্ন দলে চলে যাচ্ছে। বিশেষ করে বিজেপি এবং আপ তো কংগ্রেসের অনেক নেতাকে নিয়ে নিয়েছে নিজেদের দলে। এত সব নেতার দল বদলের পরও কিন্তু কংগ্রেস সেভাবে পিকের পরামর্শকে গুরুত্ব দিচ্ছে না। কিন্তু রাহুল গান্ধীকে প্রথম এবং শেষ কথা ভাবায় তারা ভাবছে রাহুল যা করছেন, যা প্রচার করছেন এবং যা কার্যকলাপ করছেন তা যথেষ্ট। কিন্তু যদি সত্যি রাহুলের কার্যকলাপ যথেষ্ট হতো তাহলে এভাবে নেতারা কংগ্রেস ছেড়ে অন্য দলে চলে যাচ্ছেন কেন? এরপরেও রয়েছে যে এক বছর আগে থেকে রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করেছিলেন। প্রথম কন্যাকুমারী থেকে কাশ্মীর এবং পরে উত্তর পূর্ব থেকে মহারাষ্ট্র পর্যন্ত ভারত জোড়ো ন্যায় যাত্রা করেছিল এবং সেই ন্যায় যাত্রায় যে ভোটে কোনো প্রভাব ফেলেনি তার কারণ হলো এই সময়ের মধ্যে ভারতের অনেক রাজ্যে বিধানসভা নির্বাচন হয়েছিল এবং সেখানে যে ভারত জোড়ো ন্যায় যাত্রার প্রভাব পড়েনি সেটা কংগ্রেসের ফলাফল থেকেই বোঝা যায়।
অন্যদিকে লোকসভা ভোটেও যে পড়বে না তা কিন্তু সমীক্ষাতে উঠে আসছে। সেই উপলক্ষেই হয়তো পিকে এমন কথা বলেছেন। কিন্তু কংগ্রেস দল ভেবে নিয়েছে যে রাহুল গান্ধী দলের প্রথম এবং শেষ কথা। আর রাহুল গান্ধীকে কেন্দ্র করে যেসব নেতা কংগ্রেসকে পরিচালিত করছেন, তারা দলের অন্যান্য নেতাদের যে মতের পরিবর্তন হচ্ছে সেদিকে খেয়ালই করছেন না। তারা একমাত্র রাহুলকে কেন্দ্র করেই কংগ্রেস দলটাকে বিবেচনা করছেন। আর এতে যে কংগ্রেস দল আরও দিন দিন দুর্বল হচ্ছে সেদিকে তাদের খেয়াল নেই। আর পিকে যে পরামর্শ করছেন সেটা কোনো অবস্থায় অন্যায্য হতে পারে না বা গুরুত্বহীন নয়। কংগ্রেস দলের অবশ্যই একবার ভেবে দেখা উচিত যে একটা মানুষের দ্বারা যখন 10 বছর ধরে দলের অবনতি ছাড়া উন্নতি হয় না, তখন 5 বছর অন্য কাউকে দিয়ে দলের উন্নতি হয় কিনা এবং আরও মজবুত হয় কিনা সেটা পরীক্ষা করা অবশ্যই ভাবার বিষয়। কিন্তু তা না করে উল্টে একজন পরীক্ষিত পরামর্শদাতার মন্তব্যকে গুরুত্বহীন করছে। এতে হয়তো আগামীতে কংগ্রেস দলটাই আরও গুরুত্বহীন হয়ে যেতে পারে। সেটা অবশ্যই সর্বভারতীয় স্তরে এবং বিরোধী দলের বা শক্ত বিরোধী দল হিসাবে কংগ্রেসের ভাবা উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।